আরে জাফর ইকবালকে বলতে চাই, আপনি কোরআন মুসলিম হয়ে ন্যূনতম কোরআন হাদিসের জ্ঞান আপনার কাছে নেই। আপনি দারওয়ানের মতবাদকে আমাদের সেই ছোট ছোট শিশু বাচ্চাদের তাদের বই পুস্তকে আপনি ঢুকিয়ে দিয়ে আজকে মানুষের ঈমান নিয়ে আজকে খেলা শুরু করে দিয়েছেন, ঠিক কিনা বলুন? সরকারি লক্ষ লক্ষ টাকা বেতন খেয়ে 95% মুসলিমের দেশে দারওয়ানের মতবাদকে যদি পাঠ্যপুস্তকে যদি স্থান করে দেওয়া হয়, সরকার তাদের বিরুদ্ধে কি কোনো শাস্তির ব্যবস্থা কি করতে পারে না? এই সমস্ত মানুষগুলোকে শাস্তি দেন। এটা ধর্মীয় অনুভূতিতে আঘাত। পৃথিবীতে আগুন জ্বলছে ইসলাম বিরোধী শক্তিদের, কিনা বলুন? কোরআন পড়ার প্রতিযোগিতা বিশ্ব শুরু হয়ে গেছে। আর তুমি কোরআন পড়ায় কি করবে? আল্লাহ তো সেই কোরআনকে মানুষের হাফেজদের হৃদয়ে হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে। আল্লাহ বলছে, শেষ জমানায় তারা কোরআন পড়ানোর প্রতিযোগিতা দিবে, তোমরা কতই কোরআন পড়াতে পারবে, আমি ছোট ছোট বাচ্চাদের কলবের ভিতরে সেই কোরআনকে প্যাকেজ প্যাকেট করে আমি ঢুকাই দিব। আল্লাহর শান বোঝা বড়ই কঠিন, আল্লাহর শান বোঝা বড়ই কঠিন, নবীর মর্যাদা বোঝা বড়ই কঠিন, কোরআনের শান বোঝা এত সহজ না। এগুলো যদি বোঝা সহজ হতো, আমার নবীজির নূরানি চেহারা দেখে দেখে কাফের হয়ে পৃথিবী থেকে কেউ যেত না, ঠিক কিনা বলুন? নবীজির চেহারা দেখে দেখে জাহান্নামী হয়েছেন মানুষ। কত কত বড় হতভাগা, নবীজিকে দেখে দেখে। শুধু তাই নয়, কষ্ট দিয়েছেন। তায়েফের ময়দানে পাথর মেরে রক্তাক্ত করেছেন সাইয়্যিদুল মুরসালিনকে। মানুষ কত হতভাগা হতে পারে, ইতিহাস। এবার আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, মেরাজের আলোচনাতে যাদের সমস্যা হয়, যাদের বুঝতে কষ্ট হয়, আল্লাহর কাছে এই যে যাওয়ার সিস্টেম, আল্লাহর কাছ থেকে আসার সিস্টেম, এটা কি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কি প্রথম হয়েছে, নাকি এর আগেও এই ধরনের ঘটনা পৃথিবীতে হয়েছে? আমি জিজ্ঞেস করতে চাই, মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে সমস্যা কোথায়? আপনার বিজ্ঞান, আপনার জ্ঞানকে কেন বাধা দেয় মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে? আমি তো কিতাব গবেষণা করে, কোরআন হাদিস গবেষণা করে দেখেছি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার আগে এরকম আল্লাহর কাছে আসা যাওয়ার আরো বহু ঘটনা ঘটেছে। সুবহানাল্লাহ বলবেন না?
এটা তো নতুন কিছু নয়। আল্লাহ পাক বললেন, ইদ্রিস হলো আমার একজন নবী, আমি এই নবীকে আমি আসমানে উঠিয়ে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কাকে? হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ পাক কোথায় উঠিয়ে নিয়েছিলেন? আসমানে। এটা আপনি যদি কোরআনে মাজিদের মধ্যে যান, সূরা মারিয়ামের 57 নম্বর আয়াত, ওয়ারাফানাহু মাকানান আলিয়্যা, আমি আমার নবী ইদ্রিসকে এই পৃথিবীর জমিন থেকে আমি কোথায় নিয়ে গিয়েছি? আসমানে, মাকানান আলিয়্যা, উঁচু স্থানে নিয়ে গিয়েছি। এবার এই আয়াতের ব্যাখ্যায় যদি আপনি যান, সেখানে ঘটনা আছে। হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে এক ফেরেশতার বন্ধুত্ব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না? আহা, আমরা মেরাজকে বিশ্বাস করতে পারি না। নবীদের সাথে ফেরেশতাদের, জিবরাইল আমিনের সাক্ষাৎ হয়েছে কিনা, কি তাও সন্দেহ লাগে? আমরা কি ফেরেশতা দেখি? আমাদের আশেপাশে ফেরেশতা আছে কিনা সন্দেহ আছে? আমরা কি ফেরেশতা দেখি? ফেরেশতা দেখি না। অথচ সমস্ত নবীরা ফেরেশতা দেখেছেন। সুবহানাল্লাহ বলুন। শুধু ফেরেশতারা দেখেন নাই, আমার নবীর সাহাবীরা যারা নবীর সাথে সবসময় থাকতেন তারাও দেখেছেন কিনা? শুধু নবীরা দেখেন নাই, নবীর সাহাবীরাও কাদেরকে দেখেছে বলেন না? ফেরেশতাদেরকে দেখেছেন। হাদিসে জিব্রাইলের ভিতরে আছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম একজন মুসাফিরের বেশ ধরে রাসূলের দরবারে এসে ইসলামের শিক্ষা দিয়েছেন, ইহসানের শিক্ষা দিয়েছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, অদ্ভুত একজন মানুষের আগমন, বুঝতে পারলাম না উনি কে? প্রিয় নবীজি বললেন, তোমরা যাকে দেখেছো তিনি হচ্ছেন হযরত জিবরিল আলাইহিস সালাম। আহ, তারা কতই না সৌভাগ্য, ফেরেশতা দেখেছে রাসূলের শান। আমার রাসূলের শান মান বোঝা এটা অনেক বড় ব্যাপার। বদরের ময়দানে সাহাবায়ে কেরাম একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাকে ফেরেশতাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। সেই যুদ্ধতে আল্লাহ পাক বিজয় দান করেছেন। কি সৌভাগ্যবান সাহাবায়ে কেরাম, ফেরেশতার সাথে সাক্ষাৎ হয়। আমরা দেখি না বলে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আমাদের চোখ নাই, আমাদের সেই নসিব নাই, আমরা দেখছি না। নবীরা ফেরেশতাদেরকেও দেখেছে, সাহাবায়ে কেরামরাও দেখেছেন, মাঝে মধ্যে আল্লাহর ওলিরাও দেখেন। সুবহানাল্লাহ বলুন। সেই মাকাম।
কি বলছিলাম? ওই ইদ্রিস আলাইহিস সালামের সাথে কার বন্ধুত্ব? ফেরেশতার বন্ধুত্ব। ওই যে ফেরেশতারা নবীদের কাছে আসা যাওয়া করেন, আল্লাহর কাছ থেকে বিভিন্ন বার্তা নিয়ে আসেন যান, আসেন যান। তাহলে আল্লাহর কাছে আসা যাওয়ার সেই বিধান নতুন নাকি পুরাতন? তা বুঝতে সমস্যাটা কোথায়? ইদ্রিস আলাইহিস সালামের সাথে এমন বন্ধুত্ব হয়েছে, ওই ফেরেশতা ইদ্রিস আলাইহিস সালামের জন্য পাগল। আল্লাহর কাছে দরখাস্ত করলেন, ইয়া আল্লাহ, আমি তো ইদ্রিস ছাড়া থাকতে পারবো না, আমি ওকে আসমানে নিয়ে যাব। আল্লাহ বলছে, ঠিক আছে, অনুমতি দিলাম। আর ইদ্রিস আলাইহিস সালাম ওই ফেরেশতার সাথে একদম প্রথম আসমান নয়, দ্বিতীয় আসমান নয়, তৃতীয় আসমান নয়, চতুর্থ আসমানে ওই ফেরেশতার সাথে ইদ্রিস আলাইহিস সালাম সেখানে ছিলেন। এবার কথা হচ্ছে, এখন কি তিনি সেখানে আছেন নাকি সেখানে তিনি ইন্তেকাল করেছেন? এই বিষয়টা কার হাতে? আমার আল্লাহর হাতে। আমি সেদিকে যাচ্ছি না, অনেক কথা সেখানে আছে। তাহলে আসমানে যাওয়ার ঘটনা এটা কি নতুন না পুরাতন? এটা কি আমি বললাম না কোরআনে বললো? ওয়ারাফা'নাহু মাকানান আলিয়্যা, স্পষ্ট আয়াত। আচ্ছা, এবার আসেন, আমাদের নবীজির আগে যে নবী পৃথিবীতে এসেছিলেন, ওই নবীর নাম কি ছিল? হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম। আমরা প্রত্যেকের মানুষের পরিচয় হয় বাবার নামে, আর ঈসার পরিচয় হয় মায়ের নামে। ঈসা ইবনে মারিয়াম, যাকে আল্লাহ পাক বাবা ছাড়া সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আদমকে মা এবং বাবা ছাড়া কি করেছেন? সৃষ্টি করেছেন। আরে জাফর ইকবালকে বলতে চাই, আপনি কোরআন মুসলিম হয়ে ন্যূনতম কোরআন হাদিসের জ্ঞান আপনার কাছে নেই, আপনি ডারউইনের মতবাদকে আমাদের সেই ছোট ছোট শিশু বাচ্চাদের তাদের বই পুস্তকে আপনি ঢুকিয়ে দিয়ে আজকে মানুষের ঈমান নিয়ে আজকে খেলা শুরু করে দিয়েছেন, ঠিক কিনা বলুন? সরকারি লক্ষ লক্ষ টাকা বেতন খেয়ে 95% মুসলিমের দেশে ডারউইনের মতবাদকে যদি পাঠ্যপুস্তকে যদি স্থান করে দেওয়া হয়, সরকার তাদের বিরুদ্ধে কি কোনো শাস্তির ব্যবস্থা কি করতে পারে না? এই সমস্ত মানুষগুলোকে শাস্তি দেন। এটা ধর্মীয় অনুভূতিতে আঘাত। পৃথিবীতে আগুন জ্বলছে ইসলাম বিরোধী শক্তিদের, ঠিক কিনা বলুন? কোরআন পড়ার প্রতিযোগিতা বিশ্বে শুরু হয়ে গেছে। আর তুমি কোরআন পড়ায় কি করবে? আল্লাহ তো সেই কোরআনকে মানুষের হাফেজদের হৃদয়ে হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে। আল্লাহ বলছে, শেষ জমানায় তারা কোরআন পড়ানোর প্রতিযোগিতা দিবে, তোমরা কতই কোরআন পড়াতে পারবে, আমি ছোট ছোট বাচ্চাদের কলবের ভিতরে সেই কোরআনকে প্যাকেজ প্যাকেট করে আমি ঢুকাই দিব।
আল্লাহর শান বোঝা বড়ই কঠিন, আল্লাহর শান বোঝা বড়ই কঠিন, নবীর মর্যাদা বোঝা বড়ই কঠিন, কোরআনের শান বোঝা এত সহজ না। এগুলো যদি বোঝা সহজ হতো, আমার নবীজির নূরানি চেহারা দেখে দেখে কাফের হয়ে পৃথিবী থেকে কেউ যেত না, ঠিক কিনা বলুন? নবীজির চেহারা দেখে দেখে জাহান্নামী হয়েছেন মানুষ। কত কত বড় হতভাগা, নবীজিকে দেখে দেখে। শুধু তাই নয়, কষ্ট দিয়েছেন। তায়েফের ময়দানে পাথর মেরে রক্তাক্ত করেছেন সাইয়্যিদুল মুরসালিনকে। মানুষ কত হতভাগা হতে পারে, ইতিহাস।